ঝালকাঠি জেলার ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদের সামনে সড়কে আজ বিকেলে ঘটে গেছে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। সরকারি কনস্ট্রাকশনের একটি গাড়ি ইউনিয়ন পরিষদের সামনের রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটি ছাগল সামনে চলে আসে। ছাগলটিকে রক্ষা করতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং সামনে থাকা একটি চলন্ত অটোর পেছনে ধাক্কা দেন। ধাক্কা খেয়ে অটোটি রাস্তার পাশের একটি ডোবায় পড়ে যায়। অটোর যাত্রীদের মধ্যে ছিলেন দুইজন নারী ও দুইজন শিশু। আকস্মিক এ দুর্ঘটনায় সবাই আহত হন। স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে আহতদের উদ্ধার করেন এবং তাদের ঝালকাঠি সদর হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে কারো অবস্থা আশঙ্কাজনক নয়, তবে শিশুদের পর্যবেক্ষণে রাখা হয়েছে। এখন পর্যন্ত এ ঘটনায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে এ দুর্ঘটনা ঘিরে এলাকায় সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, সড়কে নিরাপত্তা নিশ্চিত করতে চালকদের সতর্কতার পাশাপাশি গবাদি পশু নিয়ন্ত্রণেও সংশ্লিষ্টদের দায়িত্বশীল হতে হবে, নইলে এ ধরনের দুর্ঘটনা ভবিষ্যতেও ঘটতে পারে।